পশ্চিম লোকসভা আসন এবং ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীদের প্রচারে নামল বামগ্রেস। উভয় প্রার্থীকে সঙ্গে নিয়ে শুক্রবার দুর্গা চৌমুহনী থেকে বেরিয়ে বামগ্রেসের একটি র্যালি Agartala র বিভিন্ন পথ পরিক্রমা করল। কার্যত রতন দাসের মনোনয়নপত্র জমা দেওয়া উপলক্ষে এই র্যালির আয়োজন। র্যালিতে একাংশ কংগ্রেস নেতৃত্ব এবং বাম নেতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। জয়ী করার ব্যাপারে ভোটারদের প্রতি আহ্বান জানালেন বামগ্রেস প্রার্থী রতন দাস। পশ্চিম লোকসভা আসনে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহাকে প্রার্থী করেছে বামগ্রেস। পাশাপাশি ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামগ্রেস প্রার্থী সিপিএম এর রতন দাস। আলাদা আলাদাভাবে উভয় প্রার্থীর নাম ঘোষণা করা হলেও এতদিন পর্যন্ত কিন্তু বামগ্রেস তথা কংগ্রেস এবং সিপিএম নেতৃত্ব ও কর্মী সমর্থকদের যৌথভাবে প্রচারে নামতে দেখা যায়নি, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে প্রাক ভোট সমালোচনা শুরু হয়েছিল। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে এ যাত্রায় প্রথমবারের মতো বামগ্রেস নেতাকর্মী সমর্থকরা যৌথভাবে প্রচার র্যালিতে সামিল হলেন। মূলত ৭ রামনগর বিধানসভা উপনির্বাচনের বামগ্রেস প্রার্থী রতন দাসের মনোনয়নপত্র জমা দেওয়া উপলক্ষে এই র্যালি আয়োজন। এদিন দুর্গা চৌমুহনী থেকে বামগ্রেসের একটি প্রচার র্যালি বের হয়, তা রাজধানী Agartala র বিভিন্ন পথ পরিক্রমা করল। র্যালিতে সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য বাম নেতৃত্বরা উপস্থিত ছিলেন। পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারকে কিন্তু এই র্যালিতে দেখা যায়নি। পাশাপাশি এই র্যালিতে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম লোকসভা আসনের বামগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকরা সামিল ছিলেন। র্যালিতে লাল ও তেরঙ্গা পতাকা মিলেমিশে একাকার। র্যালির মাঝে সংশ্লিষ্ট বিধানসভা এলাকাবাসীর প্রতি নিজ প্রতিক্রিয়ায় ভোট প্রার্থনা করলেন বামগ্রেস প্রার্থী রতন দাস।
ছিল যে প্রজেক্টগুলো বামফ্রন্ট সরকার শুরু করেছিল, সেই প্রজেক্টগুলো পর্যন্ত 6 বছরে শেষ করতে পারেনি। এই হচ্ছে প্রথম কথা। এই দাবি বিধানসভাতে তুলব। মানুষের বেদনা, মানুষের দুঃখ, এ হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, কাজ নেই, চাকরি নেই, গরিব মানুষ খুব খারাপ অবস্থায় আছে, ব্যাপক দুর্নীতি এবং সন্ত্রাস, ফ্যাসিস্ট সুলভ সন্ত্রাস, এসবের বিরুদ্ধে মানুষের সমর্থন চাইব।
বন্ধুগণ, যারা আমাদের এখানে এসছেন সবাইকে অনুরোধ করবো আপনারা যার যার জায়গাতে দাঁড়িয়ে পড়ুন। আমরা আমাদের মিছিলের কাজ আমরা এক্ষুনি শুরু করব। রামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের অর্থাৎ ইন্ডিয়া ব্লকের রতন দাসের সমর্থনে আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি।
সর্বোপরি সংবিধান, গণতন্ত্র এবং ন্যায় বিচার, এটা যাতে আমরা পাই, অর্জন করতে পারি, এই কথাই আমরা বলবো।
আমরা এক্ষুনি শুরু করব আমাদের মিছিলের কাজ। যারা এসছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাদেরকে অনুরোধ করবো আপনারা দাঁড়িয়ে পড়ুন, আমরা আমাদের মিছিলের কাজ এক্ষুনি শুরু করব।
এই কথা বলে নির্বাচক মণ্ডলীর সামনে আমরা যাচ্ছি। আমি সবার কাছে আবারও কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট চাইছি।
এই র্যালিতে রাজধানী Agartala র বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত পশ্চিম জেলার জেলা শাসক দপ্তরে যায়। সেখানে কর্তৃপক্ষের কাছে মনোনয়নপত্র দাখিল করেন ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বামগ্রেস প্রার্থী রতন দাস। যাই হোক, ব্যাপক সমালোচনার পর রতন দাসের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে এদিন শেষ পর্যন্ত বামগ্রেস তথা কংগ্রেস ও বাম নেতা কর্মী সমর্থকরা যৌথভাবে র্যালিতে অংশগ্রহণ করেন। Bureau report, News Vanguard.